Welcome to my YouTube channel Probashi Vigo short. আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি, এটা একটা প্রবাসীর মারাত্মক দুর্ঘটনার ভিডিও, যেটা সে দীর্ঘদিন প্রবাসে কাজ করে অসহায় হয়ে কাজ করে দিনরাত খেটে যে পয়সা ইনকাম করেছে, সেই পয়সা ওর বাড়ির লোক আত্মসাৎ করে, কারোর আত্মসাৎ করে সেই পয়সা আজকে সে নিঃস্ব হয়ে যায়। এমন অবস্থা হয়, সে যখন বাড়ি ফেরে, বাড়ি ফেরার পরে সে তার একটা চা খাওয়ার পর্যন্ত পয়সা সে পায় না। এর থেকে বড় কষ্ট আর কিছু আছে কি না আমি কিন্তু জানা হয় না, তা এর মুখ থেকে শোনা যায়।
নাটক অনেক কষ্ট দুঃখের মধ্যে আর ভালো লাগে না এই কাজ করতে।
ধরে দেবো, না থাকলে করে দেবো, ঠিক আছে? আমার রাত্রে হয়েছে তো কি হয়েছে?
রান্না বাড়া করে বলতো খেতে হচ্ছে আমাদের, তখন হাত পুড়ে যাচ্ছে, পা পুড়ে যাচ্ছে। এই দুঃখ যে কারে খুলে বলি, খুলে বললে তোকে বিশ্বাস করতে চায় না যে আমরা এরকম করতে পারি। আমাদের একটা কাঁটা দেখলে তো মাথায় বাস পড়ে।
একদম সত্যি কথা বলেছ তুমি, এই কষ্ট কেউই বোঝে না। কষ্ট কি, সে যে কষ্ট করে এই প্রবাসে এসে সেই বোঝে তার কষ্ট। তো অরিজিনালি যখন সে প্রবাসে ফিরে আসলো তখন তার মুখ চোখে শুধু জল, অশ্রু। আমরা সেটা দেখে নিজেরাই সহ্য করতে পারিনি। তা এরকম ভিডিও অবশ্যই সবার সঙ্গে শেয়ার করো, যেন দ্বিতীয় আর কোনো প্রবাসীর সঙ্গে এরকম ঘটনা না ঘটে। এ ঘটনা ঘটলে কোনো মানুষ বেঁচে থাকতে পারে না। উনি আসলো, দেখো বন্ধুরা কি অবস্থায় এই বেচারিটা প্রবাসে ফিরল। তা যাই হোক, তোমরা এই ভিডিওটা সবাই শেয়ার করো আর লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। দেখি ইনার জন্য আমরা কি করতে পারি। তা সবাইকে টাটা।